আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের বহুল প্রতীক্ষিত আশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। আপনারা যদি চান এখানে আবেদন করতে পারেন। এখানে আবেদনের সবকিছু ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আমি যদি নিয়োগ বিজ্ঞপ্তিটাতে চলে যাই তাহলে আমি এখানে দেখতে পাবো আশাই কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, ঠিক আছে। এখানে তিনশো তেহাত্তরটি ব্রাঞ্চ আছে ওদের সারা দেশব্যাপী এবং পঁচিশ হাজার আটশো উনষাট জন দক্ষ কর্মী সহ তেরো লক্ষ সদস্যকে ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে। তো আমাদের এগুলোর দরকার নাই, আমাদের দরকার হচ্ছে পদের নাম ও চাহিত পদের সংখ্যা। ঠিক আছে, জুনিয়র লোন অফিসার তিরিশ জন নিবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, বয়স নিবে অত্র বিজ্ঞাপনে উল্লেখিত আবেদনপত্র সময়সীমা মোতাবেক বয়স সর্বোচ্চ তিরিশ বছর এনআইডি কার্ড অনুযায়ী। ঠিক আছে, বেতন দিবে শিক্ষানবিশ কালে সর্বসাকুল্যে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, আর নিশ্চিত বেতন কাঠামোভুক্ত হলে পাবে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। নিয়োগকারী জেলার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। এখানে এখন চাঁপাইনবাবগঞ্জ জেলার নিয়োগটা চলছে, আস্তে আস্তে সারা বাংলাদেশে ওনারা নিয়োগটা দিবে। এখানে অন্যান্য সুবিধা, এক বছর শিক্ষানবিশ শেষ হলে কর্মীর কর্মমূল্যায়ন পূর্বক পারফরমেন্স ও সন্তোষজনক পাওয়ার সাপেক্ষে নিশ্চিত নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসাবে যতগুলো ওদের ই থাকে, সুযোগ সুবিধা থাকে, উৎসব ভাতা, ইনক্রিমেন্ট, তারপর নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ইত্যাদি, কর্মী কল্যাণ তহবিল সবকিছু পাবে। ঠিক আছে, এখানে শর্তাবলী, এখানে যেহেতু শুধু চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রার্থীদের অগ্রাধিকার দিচ্ছে, এদের জন্য যেহেতু সার্কুলারটা, আর আপনারা খেয়াল রাখবেন, আপনারা আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের যতগুলো জেলা, ছেষট্টিটা জেলার আমার যে ই আছে সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দিয়ে দিব। শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা উক্ত পদের জন্য আবেদন প্রেরণ করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা ঢাকা বরাবর স্বহস্তে লিখিত দরখাস্ত প্রেরণ করতে হবে। ঠিক আছে, কোনো কম্পিউটারের দোকান থেকে যদি লিখে নেন তাহলে হবে না, নিজের হাতে লিখতে হবে। আবেদন আগামী সাতাশ এগারো দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে আশা ডিভিশন অফিস রাজশাহী এ ঠিকানায় পাঠাতে হবে। ঠিক আছে, আর আপনারা, আমি এটা দিয়ে দেব আমার যে ফেসবুকের ই আছে ওখানে একটা পোস্ট করে দেবো সুন্দরভাবে, আপনারা ওখান থেকে একটু দেখে নিতে পারেন, ঠিক আছে। আর আমি ভিডিওটা বড় করছি না, এতটুকুই আপনাদের বলবো। আর চাকরির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আমার সাথে থাকতে পারেন, আমার আমাকে একটু ফলো করে রাখতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তা আর কিছু বেশি বলবো না, এখান থেকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।